প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা ঐতিহ্যবাহী হাটে মহিষ দেখাবো আপনাদেরকে। এখানে মহিষের অনেক কালেকশন, মানে মহিষ ভরপুর এখানে, যা কয় বা সিডির হাটের মতন প্রায়, রাজশাহী সিডির হাট যেমন তেমনই প্রায়। এখানে মহিষের খুব খুব চাহিদা এবং মহিষ এখানে বেচা কেনা অনেক বেচা কেনা হয়। যাদের মহিষ লাগবে তারা এই হাটে আসতে পারেন। এই হাটে অনেক মহিষ পাওয়া যায়, বিভিন্ন ধরনের মুর্রা জাতের ইন্ডিয়ান মহিষ, এগুলো সব ইন্ডিয়ান বর্ডার ক্রস মহিষ, এগুলা সব বিভিন্ন রেটে কম প্রাইসেও পাওয়া যায়। মহিষের কালেকশন অনেক। আমরা আপনাদেরকে এক জোড়া মহিষের দাম এটা হচ্ছে জানাবো, জানানোর চেষ্টা করব। এক জোড়া মহিষ, এই মহিষ জোড়ার দাম জানানোর চেষ্টা করি। হাটে অনেক ভিড় এই কারণে। এই জোড়া মহিষটা বাচ্চা, এক জোড়া মহিষ, এই জোড়া দেখি। আসসালামু আলাইকুম ভাই, এই মহিষ জোড়া কি আপনার? এই মহিষ জোড়ার দাম চাইতেছেন কেমন টাকা?
দুশো পঁয়ষট্টি।
দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা দামাদামি করা যাবে। দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকার মহিষ দেখতে পারতেছেন। এটা বাচ্চা, এটা এখনো পুষতে হবে, গাড়ির বয়স হয় না, এটা গাড়ি টানার। আমি দুইটাই দেখে দিতেছি আপনারে। চলুন আরো মহিষগুলা দেখি। এগুলা বাচ্চা টাইপের। আর এখানে একটা গরু আছে আর কি। এটা কি জাতের? এটা বলদ জাতের হয়তো বা গরু, ইন্ডিয়ান বলদের গরু। অনেক মহিষ আছে এখানে। এই যে সাদা দুইটা মহিষ আছে, এটা হয়তো বা এর মহিষের বাচ্চা। এগুলো সব ইন্ডিয়ান মহিষ, এই জন্য একটু হাড়ে কাবু। আর এটা দেখতেছে এক এক ক্রেতা ভাই, এটা দেখতেছে।
এখানে মহিষের কালেকশন অনেক, মহিষের কালেকশন ভরপুর। কাকা, এই মহিষ জোড়ার দাম চাইতেছেন কেমন?
পঞ্চান্ন।
পঞ্চান্ন, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এই মহিষ জোড়ার দাম চাইতেছে। এগুলা নিয়ে বাসায় পুষতে হবে কিংবা এগুলা পোষার জন্য। এগুলা বড় এখনো পর্যাপ্ত বড় হয় নাই। এটা প্রায় মুররা জাতের মহিষ, একটু মিক্স আছে। প্রিয় দর্শক, আজকের ভিডিও আমি এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।